নমস্কার, সুপ্রভাত। আমি অর্চনা, Esho Moner Kotha Vag Kori চ্যানেলের বৃষ্টি ভেজা সকালে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও তোমাদের ভালোবাসা নিয়ে খুব ভালো আছি। একটানা গরমের পরে যদি বৃষ্টি হয় না তখন খুবই ভালো লাগে, কিন্তু যদি রোজ রোজ বৃষ্টি হতে থাকে, অনবরত বৃষ্টি হতে থাকে, না থামে, তাহলে দেখো তো এই যে ময়লার গাড়িতে ময়লা নিতে এসেছে, এনাদের কতটা কষ্ট হয় বলো তো। আমরা তো গরমে হাঁসফাঁস করছিলাম, বৃষ্টি চেয়েছি ঠিক আছে, কিন্তু এভাবে যদি বৃষ্টি হতে থাকে ভালো তো লাগে ঠিকই, আমরা তো ঘরে বসে থাকবো, কিন্তু যারা রোজের কাজ করতে বেরোবে, আর আমরা তো ময়লার গাড়ির ময়লা না নিতে আসলে শুরু করে দিই যে ময়লা নিতে আসে না, ময়লা নিতে আসে না। আর দেখো তো এইভাবে যদি বৃষ্টি হতে থাকে এই সমস্ত লোকগুলোর কত কষ্ট। আর ছাদের মধ্যে টিপটিপ করে বৃষ্টি পড়ছে তো কি ভাল লাগছে দেখো। আর এত গরমের পর বৃষ্টির জল পেয়ে নয়নতারা ফুলগুলো দেখো যেন খিলখিল করে হাসছে। ওরা যেই সাইজে মানে বড় বড় হতে পারছিল না, এত গরম, গরমের জ্বালায় ফুলগুলো বড় হতে পারছিল না, এখন বৃষ্টির জল পেয়ে খুব সুন্দর বড় হয়েছে। আর এইদিকে যে চারা গাছগুলো আছে না নয়নতারার, ভেবেছিলাম যে তুলে তুলে অন্য জায়গায় লাগাবো, কিন্তু সেই লাগানোর আগেই বৃষ্টির জল পেয়ে দেখো সব ডগাগুলোতে ফুল ফুটে গেছে। এখন কি আর এগুলোকে তুলে লাগাতে ইচ্ছে করে? আমি ভাবলাম এগুলোকে কাটিং করে বেশ ওপরটা গোল মতন ঝাঁকড়া করব, কিন্তু সেই সবও আর করতে পারলাম না, বৃষ্টি শুরু হয়ে গেছে। আর কত সুন্দর ফুল ফুটেছে, এখন কি আর ইচ্ছে করে এগুলোকে তুলতে? দেখো প্রত্যেকটা গাছে সুন্দর ফুল হয়ে রয়েছে। আর আমার এই ভিডিওটা না কয়েকদিন আগের ভিডিও, যে খুব গরমের পর যখন টানা বৃষ্টি হলো সমানে কয়েকদিন, তখনকার। এবার ভিডিওটা এডিট করে আর ছাড়ার সময় হয়নি, মানে কি বলবো, মোবাইলে হাত দিলে যেন সংসার চোখ পাকায়, যে আমার পড়ে রইলো আমাকে না দেখে তুই মোবাইলে হাত নিলি, এইভাবেই সংসার যেন আমাদের চোখ রাঙানি দেখায়। তারপরে একটা ভিডিও করতে তো কত কষ্ট জানো তো, তা ওই ভিডিওটা নষ্ট করতে ইচ্ছে করলো না। তারপরে আবার চলে এলো রথ, রথের ভিডিও করেছি, সেগুলো এডিট করে ছাড়তে হবে, সেই জন্য এই ভিডিওটা পড়েই ছিল। বললাম না ভিডিওটা নষ্ট করে লাভ নেই, দিয়ে দিই। আর এই দেখো একটা কারি পাতার ডাল আনা হয়েছিল কয়েকদিন আগে, মানে কয়েকদিন আগে কি সেদিনও বৃষ্টি হচ্ছিলো, রূপুকে বলেছিলাম যে কারি পাতার ডাল একটা নিয়ে ও ধোকলা খাবে, ধোকলার জন্য পাশের বাড়ির দিদিভাইয়ের বাড়ি থেকে একটা ডাল ভেঙে নিয়ে এসেছে। এখন তো গাছ গাছটায় প্রচুর ডাল গজিয়েছে না, শাখা পোশাখায় ভর্তি হয়ে গেছে। তো ওই বাড়ির দিদিভাই বলেছে একটা ডাল ভেঙে নিয়ে যা, এই ডালটা ভেঙে নিয়ে এসে একটা বালতির মধ্যে জল দিয়ে এখানে রেখে দিয়েছি, প্রয়োজন মতন নেওয়া যাবে এখন কারি পাতাগুলো। আর এত বৃষ্টির মধ্যে তো জামা কাপড় বাইরে মেলাই যাচ্ছে না। আমার এই ওপরের ঘরটা আমি ব্যবহার করি না ঠিকই তোমাদেরকে দেখাই, কিন্তু একদিকে কিন্তু অনেক সুবিধে, এই বর্ষাকালে জামা কাপড় মেলে রাখলে না আর চিন্তা নেই, এখানে বেশ হালকা হালকা হাওয়ায় শুকিয়েই যায় মোটামুটি, একদম ভিজে চুপচুপে থাকে না। এখানে যখন শুকায় তারপর নিয়ে যাই, এখানে মেলে দিলে নিশ্চিন্তে থাকা যায়, থাকুক দুদিন কি তিন দিন পড়ে থাক।
আর এই টাইম ফুলের গাছটা আমি নিচের ঘরে নিয়ে গেছিলাম, জানলায় রেখেছিলাম, বৃষ্টি হচ্ছে দেখে আবার উপরে নিয়ে এসেছি। আর একটা জিনিস দেখো, এই পুকুরের জলে কি সুন্দর বৃষ্টি পড়ছে, দেখতে কি ভাল লাগছে না? পুকুর পুরো একদম ভর্তি হয়ে গেছে, রাস্তা ছুঁই ছুঁই করছে। আমাদের তো দেখতে ভালোই লাগছে, কিন্তু যারা দিন আনে দিন খায়, এরকম বৃষ্টি হলে তাদের কত কষ্ট বলো তো। আর আমি এখন ওপরে এসেছিলাম কেন বলো তো, একটা ভিডিও আপলোড করতে দিয়েছি, আর ঘরে মোবাইলটা থাকলে আমার নেট পাওয়া যায় না, সেই জন্য ছাদের এই ওপরের ঘরটাতে আমি মোবাইলটাকে রেখে যাই। তো সেই কারণে এসেছিলাম, এসে আবার এখানে ভিডিও শুরু করা করে দিয়েছি। আর এই গাছপালাগুলোকে দেখো বৃষ্টির জলে ধুয়ে একদম পরিষ্কার চকচক করছে। এতদিন ধরে যে ধুলো বালি গাছের পাতাগুলোর মধ্যে জমেছিল সমস্ত কিছুই ধুয়ে একদম পরিষ্কার হয়ে গেছে। মনে হচ্ছে না গাছপালাগুলো একটু জীবন ফিরে পেল, নতুন জীবন। যাই হোক, এখন মোবাইলটা একটুখানি এখানে আপলোড করতে দিয়ে ভিডিওটা এই ঘরটাতে রেখে নিচে যাব, চা করবো গিয়ে। নিচে গিয়ে চা টা করে খেয়ে আবার এবারে ওপরে এসেছি মোবাইলটা নিতে। তোমাদের তো চা করাটা সেটা দেখাতে পারলাম না, কেননা মোবাইলটা তো ওপরে ছিল। আর এখানে মোবাইলটা নিতে এসে দেখো একটা জিনিস দেখতে পেলাম আমি, সেটা যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো পুকুরের জলে দেখতে পাচ্ছ কারা সাঁতার কাটছে এরা, মাছ, সব মাছ জানো, মাছগুলো কি সুন্দর সাঁতার কাটছে। এরকম না মেঘলা আকাশ হলে দেখি এরকম পুকুরের মধ্যে মাছগুলো ভেসে ভেসে ওঠে, আর দেখতে এত সুন্দর লাগে মাছগুলো যখন সাঁতার কাটে জলে। আর এদিকে পুকুর ধারে রাস্তাটা ধরে দেখো বাচ্চারা স্কুলে যাচ্ছে। সত্যি এই স্কুল যাওয়াটা কিন্তু বৃষ্টির মধ্যে একটা মজার জিনিস। আমরা না এখন ছোটোবেলায় যখন স্কুল যেতাম, বৃষ্টি হলে মানে বৃষ্টির দিনগুলোতে আরও যেতে চাইতাম স্কুলে। অন্যান্য দিন যদিও বা কামাই করতে চাইলেও করতাম কামাই, কিংবা বৃষ্টির দিন দিনগুলোতে কামাই করতাম না, তখন একদম স্কুল সেদিন যেতেই হবে। আর ইচ্ছে করে জল পাড়িয়ে পাড়িয়ে যেতাম, যেখানে জল হতো সেখানটা দিয়েই যেতাম, আবার ফেরার সময় জল পাড়িয়ে পাড়িয়ে আসতাম। সত্যি ছোটোবেলার এই দিনগুলো মানে ভোলা যায় না, সবসময় মনে থেকেই যাবে। আর এই দেখো জলে আবার একটা পানকৌড়ি দেখতে পাচ্ছি, এই দেখো দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো জলের মধ্যে ডুব দিয়ে দিয়ে মাছ ধরছে আর মুখটাকে উপরে তুলে মাছটা খাচ্ছে। এই দেখো পানকৌড়িটা গলাটাকে বার করে রেখেছে জলের মধ্যে, ওই দেখো ডুব দিল, দেখেছ? সকাল হতে না হতেই সবাই সবার পেটের দায়ে ঘুরে বেড়ায় না? আমরা যেমন মানুষরা পেটের দায়ে সংসার আছে সেদিকের কথা ভেবে কাজকর্মে সব বার হয়ে যায় বাড়ির কর্তারা, তেমনি দেখো যে যার খাবারের খোঁজে পশু পাখি মাছ, মাছরাঙা, পানকৌড়ি সবাই নেমে পড়েছে তাদের খাবারের খোঁজে।
এরকম মেঘলা ওয়েদার হলে মাছ আসে, এই যে পানকৌড়িটা মুখটা তুলে আছে, মাছগুলো কি সুন্দর জলে খেলা করছে।
এই যে আবার শুরু হচ্ছে বৃষ্টি, একটু বৃষ্টিটা থেমেছিল আর ছেলেটা ঘুম থেকে উঠেছে, ওকে ডেকেছি আমি যে আয় ওপরে আয়, দেখে যা কি সুন্দর লাগছে। সারাক্ষণ তো ঘরের মধ্যেই বন্দি থাকবে, বৃষ্টি পড়ছে যেহেতু স্কুলও বন্ধ।
বাইরের দৃশ্য দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আমারও না এরকম মেঘলা দিন একদম ঘরে মন বসে না, বাড়ি বাড়ি শুধু জানলার ধারে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখি, কিংবা এই ওপরের ঘরটাতে আসি। আর এই বৃষ্টি দেখতে দেখতে কাজকর্মেরও কত দেরি হয়ে যায়। এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আর বাইরের দৃশ্য দেখলে হবে না, চলে এসেছি রান্নাঘরে। একটু গরম জলটা প্রথমে করে নিই, গরম জলটা ফ্লাক্সে ঢেলে রাখবো, ঢেলে রেখে এগুলো রান্নার কাজে আর কি লাগাবো। আর ওদিকে রূপুকে বলেছি বিছানাপাটি সব পরিষ্কার করে ফেলতে। আমার বাপের বাড়ির পাড়াতেও না, মানে আমাদের বাড়ির ঠিক একদম রাস্তা রাস্তা লাগোয়া এরকম একটা পুকুর আছে। পুকুরটা এখন অবশ্য জঙ্গলে ভর্তি হয়ে গেছে, তবে একসময় ওই পুকুরেও না এরকম খুব মাছের চাষ হতো। তো এরকম বৃষ্টি বাদলা দিনে এরকম মেঘলা আকাশ হলে মাছগুলো এরকম ভেসে উঠতো। আর যখন মানে অতিরিক্ত বৃষ্টি হতো, বন্যায় মানে পুকুরটা পুরো জলে ভর্তি হয়ে যেত, তখন একদম পুকুর থেকে মাছও উঠে চলে আসতো আমাদের বাড়ির উঠোনে। এই ঘরটা পরিষ্কার করে দিয়েছে রূপু। এখন ছেলেটাকে ভাবছি একটু পড়তে বসাবো, পড়তে বসিয়ে দিয়ে ওদিকে টিফিনটা করতে যাবো। আর এই যে এনাকে ছাড়া একদম চলতোই না, আর এখন একে আবার চালিয়ে রাখাই যাচ্ছে না, বন্ধ করে রাখতে হচ্ছে, আবার প্লাস গায়ে মনে হচ্ছে একটা চাদর দিয়ে রাখি। এই তো প্রকৃতির খেলা বন্ধু, এই গরমে একদম পুড়িয়ে দিচ্ছিল, এখন আবার ফ্যানটাও চালানো যাচ্ছে না। চলে এসেছি সকালের জলখাবার করতে। তা আজকের জলখাবারে আছে হোয়াইট সস পাস্তা। আমার ছেলে আর মেয়ে দুজনাই অর্ডার করেছে যে হোয়াইট সস পাস্তা খাবো, তো সেই জন্য হোয়াইট সস পাস্তা করে দিতে হবে। সেই জন্য জল গরম করতে দিয়েছি, এর মধ্যে একটু লবণ আর একটু সাদা তেল দেবো, দিয়ে পাস্তাগুলোকে সেদ্ধ করে নেব। পাস্তা সেদ্ধ করতে বেশিক্ষণ লাগে না, আর একে তিন চার রকমের পাস্তা পাওয়া যায়, তার মধ্যে এইটা একটু ছোটো ছোটো এগুলো পাইপের মতন বেঁকানো বেঁকানো একটু ফুটিয়ে ভিজিয়ে রাখলে পরেই হবে। আর আমার ঘরে জানো তো এই সকালের জল খাবারেরই ঝামেলা বেশি, এ বলে এটা খাবো তো ও বলে ওটা খাবো। এই যে পাস্তা করছি, হোয়াইট সস পাস্তা করবো, এটা আমি আমার ছেলে মেয়ে খেয়ে নেবো, কিন্তু রূপুর বাবা এগুলো খাবে না। ওর জন্য হয় রুটি, না হলে অন্য কিছুর ব্যবস্থা করতেই হবে। পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে, জলটাকে ঝারিয়ে নিয়ে একটু সাদা তেল বুলিয়ে রাখলাম, তাহলে কি একটার সঙ্গে একটা লেগে যাবে না। হোয়াইট সস পাস্তা করব, সেই জন্য বেশ খানিকটা একটু বাটার দিয়ে দিলাম ফ্রাইং প্যানে। বাটারটা পুরো গলে গেলে দেবো একটু পেঁয়াজ। পেঁয়াজটা একদম পাতলা পাতলা করে কাটিনি, একটু চৌকো চৌকো করে কেটেছি। ওই পাঁচ সাত মিনিটের মতন একটু ভেজে নেবো। একদম যে লালচে করে ভাজবো তা না, পেঁয়াজটা একটু নরম হলেই হয়ে যাবে। দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা। চিলি ফ্লেক্স আমার কাছে করা নেই, চিলি ফ্লেক্স করা থাকলে ওটা দিলেও হয়ে যেত। এবারে দিয়ে দেবো ময়দা। ময়দাটা কতটা দেবো, মানে যতটা পরিমাণ আমি বাটার নিয়েছি সেই আন্দাজেই ততটাই আর কি একটু ময়দাটা দেওয়ার চেষ্টা করব। ময়দাটা দিয়ে এগুলোর সঙ্গে ভালোভাবে মিশিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে নিতে হবে। ময়দার কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে আর ময়দার কাঁচা গন্ধটাও চলে যাবে, তখন তখনই বুঝতে হবে এটা হয়ে গেছে।
ময়দার কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে এর মধ্যে খানিকটা দুধ দিয়ে দেবো। একবারে বেশি দুধ দেবো না, কিছুটা দিয়ে এর সঙ্গে ভালোভাবে একটুখানি মিশিয়ে নেবো যাতে এর মধ্যে কোনো দানা দানা ভাবটা না থাকে। তবে দেখো আমার কাছে যা আছে আমি সেইটুকখানি দিয়ে হোয়াইট সস পাস্তা করতে আর কি চেষ্টা করছি। তবে রেস্টুরেন্টের মতন হয়তো হবে না, রেস্টুরেন্টে চিজ টিজ অনেক কিছু দেয়, রসুন কুচিও দেয়, আমি সেগুলো দিইনি। তবে চিজ না থাকলে আমার কাছে মেয়োনিজ আছে, মেয়োনিজটা দিতে পারি। তো এবারে আরও আরও কিছুটা দুধ এর মধ্যে দিয়ে দিলাম, আরও কিছুটা দুধ এর মধ্যে দিয়ে দেবো। মানে আমাকে পাস্তাটা একটু বুঝে দুধটা দিতে হবে, যাতে একটু মানে সসের মতন ব্যাপারটা থাকে, একটু জুসি ভাবটা পাস্তার মধ্যে থাকে। তবে এইভাবে যে আমি করছি, এইভাবে করলে খেয়ে কিন্তু কেউ বলবে না এটা ঘরে তৈরি, সবাই বলবে মনে হয় যে এটা রেস্টুরেন্ট থেকে এনেছি। এর আগেও কিন্তু আমি এটা করেছি, কিন্তু সবাই এটা খেয়ে বলেছে পুরো মনে হচ্ছে যেন রেস্টুরেন্ট থেকে আনা হয়েছে। এবারে একটু দেব লবণ, মানে একটু বলতে পরিমাণ মতন লবণটা দিয়ে দেবো। এবারে একটু দেবো চিনি। আমার হোয়াইট সস কিন্তু একদম পুরোপুরি রেডি। এবারে পাস্তাগুলো এর মধ্যে মিশিয়ে দেবো। কি বলো তো, এই ছুটি ছাটা দিনগুলোতে না বাচ্চারা বাড়িতে থাকলে ওরা একটু অন্য রকমের টিফিনটা খেতে চায়। চিলি ফ্লেক্স তো ঘরে নেই, তবে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, এটাই দিয়ে দেবো। তবে একটা শুকনো লঙ্কার গন্ধ আসবে আর একটু লালচে লালচে ভাব হবে দেখতে, দেখতেও ভালো লাগবে। আর আমি আজকে যেভাবে পাস্তাটা করছি না, এই হোয়াইট সস পাস্তা, তোমরা চাইলে এভাবে একটু করে খেয়ে দেখবে, একদম মনে হবে যেন রেস্টুরেন্ট থেকেই আনা হয়েছে। গ্যাসটাকে একদম কমিয়ে দিয়ে একটু ফ্রিজটা খুলে অরিগ্যানোটা খুঁজছিলাম, দেখি অরিগ্যানোটাও পেয়ে গেলাম। তো অরিগ্যানোটাও এর মধ্যে ছড়িয়ে দেবো, দিয়ে এবারে সব কিছু ভালো করে একবার মিশিয়ে নেবো। এর মধ্যে একটু মেয়োনিজটাও মেশানো যেত, কিন্তু রূপু বললো না আর মেয়োনিজটা দিতে হবে না, এইরকমই খাবো। তো একদম রেডি আমার গরম গরম টেস্টি টেস্টি পাস্তা। তোমরা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবে। আর ওদিকে আমার ছেলে লাফাচ্ছে কখন ওকে দেয়া হবে। আর এই দেখো ছেলেকে দিয়ে দিয়েছি পাস্তা, দারুণ মজা করে খাচ্ছে। আর এই যে এখানে কার্টুন চলছে, মানে কার্টুন টাটুন চালিয়ে সিনেমা হল তৈরি না করলে ও খেতেই পারে না। এই সিনেমা হলে বসবে, একদিকে কার্টুন দেখবে আর খাবে। সকালের খাওয়া দাওয়া সারা হয়ে গেছে। আর রূপুর বাবা ওই পাস্তা খায়নি, ওকে ছাতু মুড়ি চিড়ে দিয়েছি। আর বাইরের অবস্থাটা একটু তোমাদেরকে দেখাই। আর আমার এই গাছটাতে না খুব সুন্দর ফুল হয় জানো, গোলাপি রঙের। আর এই দেখো আমার বড় ঘরের জানলাটা দিয়ে বাইরের দৃশ্যটা একটু তোমাদেরকে দেখায়, দেখেছো? সারাটা আকাশ মেঘ ভর্তি হয়ে রয়েছে। আজকে মনে হচ্ছে এইরকমই দিন যাবে। আর এরকম দিন হলে না কাজকর্মে মন বসে না। বাইরের অবস্থা তো তোমাদেরকে দেখালামই। আর আমার কাপের মধ্যে চাল, আর চালের মধ্যে নিয়ে নিচ্ছি ডাল। এবার তো আর তোমাদের বুঝতে সমস্যা নেই যে আজকে দুপুরে হচ্ছে খিচুড়ি। আর আজকে যা ওয়েদার, এই ওয়েদারে খিচুড়ি খাওয়ার দিন আজকে। প্রত্যেকটা দিনই সকাল হলেই এই ঘরের মেয়ে মানুষদের এই একই চিন্তা যে সংসারের লোকগুলোকে কি খাওয়াবো, সকালে কি খাওয়াবো, দুপুরে কি খাওয়াবো, রাতে কি খাওয়াবো।
বাড়ির কর্তারা তো বাজারের ব্যাগটা এনে দিয়েই খালাস, হয়তো বলবে এই তো বাজার তো করেই দিয়েছি, কি রান্না করেছো, রান্না করোনি ঠিকঠাক মতন। তারা তো আর বুঝবে না যে ওই বাজারগুলোকে যে কত তড়িজুত করে তবে মুখে রুচি আনতে হবে, মুখে তোলার মতন যোগ্য করতে হবে। তবে আজকের মেনুতে আছে খিচুড়ি আর ডিম ভাজা, আর এটা সম্পূর্ণই আমার কর্তার ইচ্ছা। ও বলেছে আজকে ডিম ভাজা আর খিচুড়ি খাবে, ওই জন্য ডিমগুলোকে সেদ্ধ করে দু টুকরো করে কেটে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ মাখানো থাক, একটু পরে ভাজবো। আর আজকের বৃষ্টির জন্য যেহেতু রঞ্জনবাবু কাজে বেরোতে পারেনি, আমার ছেলে খেলার সাথী পেয়েছে, সারাদিন ওর বাবার সঙ্গে খেলেই চলেছে। আজকে খুব মজা না রে, বাবা কাজে যেতে পারেনি, বাবা আছে ঘরে সারাক্ষণ। আর আমাদের রঞ্জনবাবু তো হাত কেটে গেছে ছুরিতে, পাঁচখানা সেলাই পড়েছে, কয়েকদিন অবশ্য হয়ে গেল। না গো বন্ধু, কথায় কথায় বেলা বেড়ে যাচ্ছে। এই বৃষ্টি বাদলার দিনে না বেলাটা যে কোথা দিয়ে চলে যায় বোঝাই যায় না। ওই দিকের উনুনটায় না খিচুড়ির জন্য গরম জলটা রেডি করে নিয়েছি, আর এদিকে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিলাম সর্ষের তেলে। এদিকে একটা মশলা রেডি করে নিয়েছি, ওই রোজের যেই মশলাগুলো থাকে আর কি, নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা বাটা। মশলাটা একটুখানি জল দিয়ে গুলে নিয়ে এবার একটুখানি কষিয়ে নেব। মশলাটা কষাতে দিয়ে বসেছি একটু কুমড়ো কাটতে। কুমড়ো আছে এক ফালি, আর আছে একটা মিষ্টি মিষ্টি আলু। কুমড়ো আর মিষ্টি আলুটা ভাজা করব, খিচুড়ির সঙ্গে হয়ে যাবে খাওয়া। এদিকে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার চাল ডালটা যে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, জলটা ঝরিয়ে ফেলেছিলাম, ওটাকে এর মধ্যে দিয়ে মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। খিচুড়ির সঙ্গে লাবড়ার তরকারিটা হলে আরও বেশি ভালো হতো, তবে লাবড়ার তরকারি করতে তো একটু অনেক কিছু লাগে, অত কিছু সবজিপাতি আজকে ঘরে নেই। আর তাছাড়া বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কি যাবে বাজারে। অনেকে আবার আলুর দম দিয়ে খিচুড়ি ভালো খায়, কিন্তু আমার আবার আলুর দম দিয়ে অতটা ভালো লাগে না, আমার ওই লাবড়ার তরকারিটা হলেই বেশি ভালো লাগে। চাল ডাল কষানো হয়ে গেছে। এদিকে হাঁড়িতে গরম হাঁড়িতে তো গরম জল করেই রেখেছি, এবার এগুলোর মধ্যে দিয়ে দিলে ফুটলেই ব্যাস, ঝামেলা কমে গেল। খিচুড়িটা ফুটছে, আর এদিকে ওই কড়াইটাই আবার ওভেনে বসিয়ে দিয়েছি, এর মধ্যে ভাজাভুজি করে নেবো, আলাদা করে আর কড়াই মাখাবো না। ডিমে তো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবার এখানে মিষ্টি কুমড়ো আর মিষ্টি আলুটার মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নেবো। আর বাইরের অবস্থা দেখবে, এই দেখো বৃষ্টি থেমে গেছে, আকাশে মেঘ আছে ঠিকই কিন্তু থেমে গেছে। আমার সাথে না এরকমই হয়, বেশ যেদিনই আমি এই বৃষ্টি বাদলা দেখে খিচুড়ির ব্যবস্থা করব সেদিনই আমার খিচুড়ি হবে, আর এদিকে বৃষ্টিটাও থেমে যাবে। সব সময় দেখি এটা হয়। আমার ইচ্ছা করে কি যে বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হবে, ঘরে বেশ গরম গরম খিচুড়ি তরকারি বিভিন্ন রকম ভাজা টাজা এরকম ডিম ভাজা দিয়ে খাবো, আর বাইরে বৃষ্টি হবে, এরকম একটা পরিস্থিতি তৈরি করতে পারলে খুব ভালো লাগে। কিন্তু ওই যখনই আমি বর্ষাকালে দেখবো যে আকাশ মেঘ, সারাদিন বৃষ্টি হচ্ছে, খিচুড়ি বসাবো, খিচুড়ি করে আয়োজন করে নেবো, সেই দিনই দেখা যায় যে বৃষ্টি পড়ে থেমে যায়। এদিকে আমার খিচুড়িও রেডি, আর ওদিকে বৃষ্টিটা থেমে যায়। সব সময় এরকম হয়। তোমাদের সাথেও কি এরকম হয় গো বন্ধু?
ডিম ভাজা হয়ে গেছে, সবকটা তুলে নিয়েছি। এবার বাদ বাকি ভাজাগুলো করব। এদিকে খিচুড়িও আমার হয়ে গেছে, একটু এখন ঘি দিয়ে দেবো, একটু চিনিও দিয়ে দিয়েছি। এবার একটু দেবো সানরাইজের গরম মশলার গুঁড়ো। খিচুড়ি নামাবার আগে না একটু ঘি আর এরকম গরম মশলার গুঁড়ো দিলে ও পুরো খিচুড়ির স্বাদ তিনগুণ হয়ে যাবে। সব কিছু মিশিয়ে নেওয়া, আর বেশি ফোটাবো না, আর ফোটানোর দরকার নেই, এরকমই নামিয়ে ফেলবো, কেননা এটা ঠান্ডা হলে অনেকটা গাঢ় হয়ে যাবে। খিচুড়ি একদম কমপ্লিট, ভাজাটা হচ্ছে। আর এবার বসেছি লঙ্কার যত্ন করতে।
লঙ্কাগুলো রয়েছে, একটু ধরো বরফ জমে গেলে একটুখানি লঙ্কা বাটি নিয়ে বাটির মধ্যে তো ওটা বেছে নিয়েছিলাম, লঙ্কা এটা শীতের মধ্যে তো জল বেরিয়ে মানে লঙ্কা এত নষ্ট হয়ে গেছে।
যে লঙ্কাগুলো এত মানে কি বলবো, এত যত্ন করেও রাখা যায় না, ফ্রিজের মধ্যে ওই কন্টেনারটার মধ্যে তো রেখে দিই, তবুও দেখো কেমন পচে পচে গেছে। এখন আবার এই কন্টেনারের মধ্যে না কাগজ পেতেছি, কাগজটার মধ্যে লঙ্কার বোটাগুলো সব ছাড়িয়ে নিয়েছি, লঙ্কাগুলো এই কাগজটার ভেতরে রেখে আবার ওপরে কাগজটা দিয়ে ঢাকা দেবো।
ওটা না হলেও মাঝে মাঝে না এত লঙ্কা নষ্ট হয়ে যায় না, কন্টেনারটা আর দিতে হয়ে কন্টেনারটাকে আমি কাগজ পেতে দিলাম, কাগজ পেতে নিলাম। এবারে ভালোভাবে লঙ্কাগুলোকে এবার গুছিয়ে রাখলাম।
তাহলে যদি জল জল ভাবটা যদিও হয় তাহলে কাগজে টেনে নেবে, তাহলে হয়তো লঙ্কাগুলো ভালো থাকবে।
লঙ্কা যত্ন করতে।
বেলা বাজে এখন তিনটে, আমার ছেলে আর ছেলের বাবার খাওয়া হয়ে গেছে। এবার আমার আর আমার মেয়ের খিচুড়িটা বাড়বো। রূপু একটা কাজ নিয়ে বসেছিল, স্নানটা করতে দেরি করলো, না হলে ওরও আগেই খাওয়াটা হয়ে যেত। ওহ, আজকের খাওয়াটা না একদম জমে যাবে। তবে বাইরে যদি বৃষ্টি হতে থাকতো তাহলে আরও জমে যেত খাওয়াটা। এখন আমরা মা মেয়েতে দুজনে গল্প করতে করতে খেয়ে নেবো। তবে খাওয়াটা হয়তো দেখাতে পারবো না, মানে রূপু না সবসময় ক্যামেরা অন করতে দেয় না, বলে তো তুমি রাখো তো। এখন বাজে বিকেল ছটা পাঁচ, এই সিঁড়িঘরের জানলাটা খুলতে এসেছি। আর বাইরের অবস্থাটা দেখো, মেঘ আকাশে ভর্তি। আজকে সারাটা দিন এইরকমই গেল। তবে মেঘলা হলেও কিন্তু দেখো এখন ছটা পাঁচ বাজে, এখনও কিন্তু বেশ আলো রয়েছে, তাই না? এই আষাঢ় মাসটা আর ভাদ্র মাসটা কিন্তু এইরকম যায়, বৃষ্টি হলে পরেও বিকেলের দিকটা যেন অনেক বড় মনে হয়, অনেকক্ষণ আলো থাকে। আর পুকুর পুকুরের মধ্যে দেখো এখনও মাছগুলো খেলা করছে। আজকে সারাটা দিন মেঘলা গেল তো, মাছগুলো সারাটা দিনই মোটামুটি খেললো। যখন বৃষ্টি নামে তখন আবার জলের নিচে চলে যায়। তো চলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে না, এখন কিছু বিকেলের কাজ আছে। বিকেলের কাজ বলতে এই গ্যাস ট্যাস মোছাটা একটু বাকি ছিল, একটু খুচকাচ বাসন আছে, এগুলো ধোয়া দায়ি করা, এগুলোই যা। তবে এগুলো করে নিই, আর ভিডিওটা আর অনেক বড় করব না, কারণ এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে। তোমরা একটু ধৈর্য ধরে দেখো প্লিজ। আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর আমার চ্যানেলের ভিডিওগুলো দেখার অনুরোধ রইল, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতন রাখি, টাটা, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই নিজের খেয়াল রেখো। আজকের মতন আসি, টাটা। আর একটা কথা, সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকনটা, সেটাকেও একটু ক্লিক করে দিও। সেটাকে ক্লিক করে দিলে হবে কি, আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশানটা পৌঁছে যাবে আগে তোমার কাছে। তবে আজকের মতন আমার মনের কথা এইটুকখানি, এখন তবে আসি, টাটা, সবাই ভালো থেকো।